এই অলস পাবলিক কসবা স্কলার ইনস্টিটিউট একটা ফুটবল খেলার আয়োজন করছে, আমারে ইনভাইট করছে। তো আমি প্রচুর পরিমাণে রিকোয়েস্ট করছি যে আমার খেলাত লন, হেরা লইতেছে না। তো পরে আমি কই না, আমি দেখেন কি স্কিলগুলা দেই। পরে ইউটিউবে অনেকক্ষণ ভিডিও দেখলাম যে কিভাবে খেলতে হইব। ইউটিউব থেকে ভিডিও দেখা এই যে মেসির যে শটগুলা, যে স্কিলগুলা, এইগুলো আগে অর্জন করছি। অর্জন কইরা কই আয়েন মাঠো আয়েন হন, খেলা দেখাই আপনারারে। পরে তফাজ্জল আলী কলেজের গেটের সামনে সবাই দাঁড়া রইছে, গেট খুলতাছে না। তো আমার দিকে গেটটা খুলতাছে না, কইতাছে যে আমি যে দলে পড়ি এই দলটা শক্ত হয়ে যাবো গা। পরে নলম দলের লগে খেলা হইব, এতারা 50-60টা গোল খাই লাইবো, এই জন্য ডরে গেটটা খুলতাছে না। যে না, আগে পরে ফোনটা কনফার্ম হইছে যে আমার দুই দলে দিব, আমি দুই দলে সরাইতাম পারি। পরে আমার বন্ধু সাব্বির কইতাছে, না এতক্ষণে ঠিক আছে, তুই দুই দলে থাকলে খেলার একটা ভারসাম্যটা ঠিক থাকবো। পরে গেট দা ঢুকলাম, ঢুকে সেটা কাপড় টাপড় চেঞ্জ করে মাঠে নেমে গেলাম গা। এমনিতে 11 জন করে নামার কথা ছিল, আর সবসময় ফুটবল খেলার মধ্যে দেখবেন যে দর্শক থাকে বেশি, খেলোয়াড় থাকে 11 জন করে, 22 জন, কিন্তু এন সবই খেলোয়াড়, দর্শক আর একজনও নাই, আমি খালি দর্শক আছিলাম। তো এন মানুষ বেশি হওয়ার কারণে আমি কইছিলাম যে এক কাজ করেন, 20 জন 20 জন করে টিম আপ করেন, কইরা সেটা দুইটা বল ছাইড়া দেন, যে যে সরাইতে পারে। তো হেরা কয় না, তাহলে চাইরটা দলে ভাগ করতে হবে। পরে চাইরটা দলে ভাগ করছে। আর বলের ভিতরে কি জানি লড়ে দানা। আমি কই আই সর্বনাশ, বলেরও বিচি আছে, বাহ, খেলা তাহলে আজকে জমবো। আমার আবার নিয়ত আছে, আমি একটা গোল দিয়ামুই দিয়াম, অন খেললা তো গোল দিতাম পারতাম না সবার লগে। তো আমি একজনরে কইছি, যা তুই তো গলির কাছে দাঁড়া, আমি একটা শট দিই, দিয়ে গোল দিই, কারণ আমার গোল দিতেই হইব। এইভাবে ফাঁকা মাঠে গোল দিয়ে আমার গোল দেওয়ার স্বপ্নটা পূরণ করে ফেললাম। হ্যাঁ, আমি কিন্তু মেসিতে দেখে খেলা শিখছি ইউটিউব দেখে, এই জন্য 20 নাম্বার জার্সি, মেসির 10 নাম্বার জার্সি আছিল। তো এই যে টিম আপ করতেছে, যে চারটা দলে ভাগ করতেছে, কারণ মেন্দো অনেক বেশি হয়ে গেছে, যার জন্য চার দলে ভাগ করতেছে। তো আমার আবার কেউ টানে না, কারণ আমি বেশি খেলা পারি। পরে লাস্টে আমি নিজেই ওই যে একটা দলে গেছি, আমি কই না, আমি রুবেল ভাইয়ের দলে যাইগা, কারণ আমার ভালো পারি দেখে আমার কেউ নিতেছে না। তো এইভাবে খেলা শুরু হয়েছে, আমরা খেলা শুরু করলাম। তো ব্যাপার হচ্ছে আমরা মানুষ হলাম 11 জন করে, 22 জন বল দিছে একটা সরানোর লেগে। তো 22 জন মানুষের কি আর একটা বল ও, এই জন্য আমি বলই পাই না। আরে যারা একটু হেমাইরা হুমাইরা আছে, বড় বড় বেটাইতাছে, হেরার কাছেই বল থাকে সব বল। আশ্চর্য, মানে আয়োজন করছে যে সালাউদ্দিন স্যার, ওনার আসলে আমি বুঝলাম না, ওনার কি বুঝে না যে 22 জন মানুষে কেমনে একটা বল ও? ওনার উচিত ছিল আরো বল দেওয়া, কারণ আরো বল দিলে তাহলে হয়তো বা মিনিমাম তো 11টা বল দেওয়া দরকার ছিল, তো না আমার পাও বল হয়তো, আমি বলই পাই না, আমি খালি বল পিছে পিছে দৌড়ি মানুষের। পরে হঠাৎ করে একজন ডাক দা কইলো, হালকা একটা সুর পাইলাম যে খেলার পরে বিরিয়ানি আছে, বিরিয়ানিগুলো যে আনতে হইব। তখন আমি উঠতে গেলাম গা, সাথে সাথে আমি উঠতে গেলাম যে আচ্ছা আমি খেলতাম না, আমি উঠটা দেখে অন্য কেউ নামান, আমি যে বিরিয়ানি প্যাকেট করি। পরে যেহেতু খানা হেন, আমি চিন্তা করে দেখলাম বল পাই বা না পাই, হেন খানাটি প্যাকেট করতে গেলে মাংস তো পামু শিওর। পরে গেলাম, যাই টপাটপ প্যাকেট করি ফেলাম মাংস, আহা, টপাটপ মুখের ভিতরে, টপাটপ মুখের ভিতরে। আমি যেমন মনে করি একটা মাংসের টুকরা মুখো দেই না, যে একটা গল দিতাছি আমি। এভাবে আমরা প্যাকেট ট্যাকেট কইরা কসবা স্কলার ইনস্টিটিউটে আমরা বিরিয়ানিগুলো নিয়ে আসছি। আর যারা এই খেলাতে অংশগ্রহণ করছেন, কারো প্যাকেটে যদি আপনারা হচ্ছে মাংস কম পাইয়া থাকেন বা একটা টুকরা কম মনে হইতে পাইছেন, আমি আসলে দুঃখিতভাবে আন্তরিক, আমারে আপনারা মাফ করে দিবেন। সেন্টারে আনার পরে আমরা মাস্টারের সিরিয়ালে সবাইরে বসাইছে যে আপনারা বসেন, বিরিয়ানি নিয়ে আসতেছে। তো এইভাবে প্যাকেটগুলো আমরা নিয়ে গেছি, নিয়ে সবাইরে প্রত্যেকজনরে এক প্যাকেট করে দিয়ে দিছি, কিন্তু আমি একটু ব্যতিক্রম, আমি তিনটা নিছি। আমি যে তিনটা নিছি এটা কেউ জানতো না, আমি জানাইলাম না। আমার বন্ধু সাব্বির সবার কাছে বইলা দিছে যে দেইখা লাইছে আমি তিনটা নিছি, সবার সামনে দাঁড় করাই আমারে, তে আমারে এভাবে অপমান করছে যে আমি তিনটা নিছি। আমারে সবার সামনে প্রশ্ন করা হয়েছে যে তুই তিনটা কিরে নিলি, তোর হাত দুইটা, তুই দুইটা বিরিয়ানি নিতি। আমি কইছি না, আমি হাতের হিসাবে নিছি না, আমি পায়ের হিসাবে নিছি, আমার তিন ঠ্যাং, এই জন্য আমি তিনটা নিছি। এভাবেই খেলাটি শেষ হয়ে যায়। আর যারা লাস্ট পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, সবাইকে I love you.